Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারত প্রশান্ত মহাসাগরীয় এলাকার আকাশে মার্কিন চীন লড়াকু জেটের ডগ ফাইট। হ্যাঁ, ঠিক শুনছেন, বেজিংয়ের যুদ্ধ বিমানের তাড়া খেয়ে ল্যাজ গুটিয়ে পালিয়েছে যুক্তরাষ্ট্রের গর্বের F-22 Raptor এবং F-35 Lightning II। Dragon ভূমির সরকারি গণমাধ্যমে এই খবর সম্প্রচারিত হতেই দুনিয়া জুড়ে পড়ে গিয়েছে শোরগোল। বিষয়টা নিয়ে এখনও পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি আমেরিকার যুদ্ধ দপ্তর। তবে ঘটনা সত্যি হলে ওয়াশিংটনের পঞ্চম প্রজন্মের স্টেলথ শ্রেণীর জোড়া লড়াকু জেটের গুণগত মান নিয়ে যে প্রশ্ন উঠবে তা বলাই বাহুল্য। চলতি বছরের 3রা অক্টোবর তথ্যচিত্রভিত্তিক একটি প্রতিবেদন প্রকাশ করে চীনের সরকারি গণমাধ্যম Global Times China Central Television. সেখানে যুক্তরাষ্ট্রের F-22 এবং F-35 লড়াকু জেট নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন বেজিংয়ের পিপলস লিবারেশন আর্মি বা পিএলএর বিমান বাহিনীর এক পাইলট। তার দাবি, ধারে ও ভারে অনেক কম ক্ষমতাসম্পন্ন যুদ্ধ বিমানের ককপিটে বসে জোড়া মার্কিন জেটকে লক করতে সক্ষম হয়েছেন তিনি। ফলে কোনো মতে পালিয়ে বাঁচে ওই মার্কিন jet. Global Times China Central Television জানিয়েছে, গত বছর ভারত প্রশান্ত মহাসাগরীয় এলাকায় ঘটে ওই ঘটনা। তথ্যচিত্রভিত্তিক প্রতিবেদনটিতে অবশ্য সরাসরি কোনো মার্কিন লড়াকু জেটের নাম করা হয়নি। তবে যে দুটি যুদ্ধবিমানের বিবরণ দেওয়া হয়েছে তার সঙ্গে আমেরিকার বিখ্যাত প্রতিরক্ষা সংস্থা লকহিড মার্টিনের তৈরি F-22 এবং র্যাপ্টার ও সাথে F-35 Lightning II হুবহু মিল রয়েছে। সংশ্লিষ্ট রিপোর্টটিতে পিএলএ বিমান বাহিনীর পাইলট লি চাওয়ের সাক্ষাৎকার সম্প্রচার করেছে বেজিংয়ে সরকারি সংবাদ মাধ্যম। চীন লড়াকু পাইলটের বা চীনা লড়াকু পাইলটের বয়ান অনুযায়ী 2024 সালে ভারত প্রশান্ত মহাসাগরীয় এলাকায় মহড়ার সময় মাঝ আকাশে হঠাৎই জোড়া মার্কিন জেটের মুখোমুখি হন তিনি। ওই সময় দেশীয়ভাবে তৈরি J-16 যুদ্ধবিমান উড়াচ্ছিলেন লি। তার কথায়, যুক্তরাষ্ট্রের জেটগুলি আমাদের দুটি বিমানকে ঘিরে ধরে, ক্রমাগত দিতে থাকে যুদ্ধের উস্কানি। তীব্র গতিতে তারা আমাদের উপকূল ভাগের দিকে ছুটে আসছিল, ফলে বাধ্য হয়ে আমেরিকার জেটগুলিকে তাড়া করি আমরা। লির দাবি, এরপরই মাঝ আকাশে শুরু হয় যুদ্ধ বিমান নিয়ে কসরত। ওই সময় একটি মার্কিন জেটকে নিশানার মধ্যে পেয়েও যান তিনি, কিন্তু ততক্ষণে তার বিমানটিকে লক করে ফেলেছে যুক্তরাষ্ট্রের আরেকটি জেট। ফলে উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে দুবার পাক খেয়ে তাদের চক্রব্যূহ থেকে বেরিয়ে আসেন বেজিংয়ের এই যোদ্ধা পাইলট। এর জন্যে J-16-র ককপিটে বসে ব্যারেল রোল করতে হয় তাকে। শুধু তাই নয়, শত্রু জোড়া যুদ্ধবিমানের মাথার ওপর দিয়ে নিজের জেটকে উড়িয়ে নিয়ে যেতেও নাকি সক্ষম হন তিনি। সাক্ষাৎকারে পিএলএ বিমান বাহিনীর পাইলট আরও বলেছেন, যখন এই ঘটনা ঘটছে তখন মার্কিন বিমান থেকে আমরা মাত্র 10 থেকে 15 মিটার দূরে ছিলাম।
চক্রব্যূহ থেকে বেরিয়ে আসার পর দুটি মার্কিন জেটকেই চিহ্নিত করে তাদের ওপর ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু যুদ্ধবিমান দুটি গতি বাড়িয়ে উল্টো দিকে পালিয়ে যায়। ফলে আমাদের তরফ থেকে কোনো রকমের হামলা করা হয়নি। গ্লোবাল টাইমস জানিয়েছে, ওই ঘটনার পর থেকে নাকি চীনা উপকূলের ধারে কাছে ঘেঁষা সাহস পাচ্ছে না আমেরিকা। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, যুক্তরাষ্ট্রের F-22 Raptor এবং F-35 lightning টুকে পঞ্চম প্রজন্মের বিশ্বের অন্যতম সেরা স্টেলথ জেট বললে অত্যুক্তি হবে না। দুনিয়ার যে কোনো রেডারকে ফাঁকি দেওয়ার সক্ষমতা রয়েছে এই দুই যুদ্ধবিমানের, কারণ এদের RCS বা র্যাডার ক্রস সেকশন হলো মাত্র 0.0015 বর্গমিটার বা তার চেয়েও কিছুটা। ফলে সংশ্লিষ্ট জেটগুলি উড়লে র্যাডারে ছোট পাখির মতো একটা বিন্দু ভেসে ওঠে মাত্র। এর জেরে একরকম অদৃশ্য থেকে হামলা চালাতে পারে F-22 এবং F-35। তাদের কি দশা দেখুন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।